হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কি ফ্লেক্সিবল প্যাকেজিং সেক্টরে কাজ করছেন? আপনি কি নিজেকে বিক্রয় এবং টেকনিক্যাল মার্কেটিংয়ে আরো দক্ষ করতে চান? তাহলে চলে আসুন বিআইপির এক্সক্লুসিভ ট্রেনিং সেশন। বিআইপির এবারকার training Strategic Sales and Technical Marketing, শুধুমাত্র ফ্লেক্সিবল প্যাকেজিং পেশাজীবীদের জন্য। তারিখ ১১ ও ১৮ই জুলাই, শুক্রবার, ২০২৫ এবং training venue BIP PIDM venue, Adabor. এই প্রশিক্ষণে শিখবেন প্রোডাক্ট নলেজ, কোয়ালিটি সমস্যার রুট কজ অ্যানালাইসিস ও trouble shooting, sales strategy, B2B sales, digital marketing, customer relationship management. কেন শিখবেন? যাতে ক্লায়েন্টের চাহিদা বুঝে আত্মবিশ্বাসের সাথে সেলস ও সার্ভিস দিতে পারে। কারা অংশগ্রহণ করবেন? ফ্লেক্সিবল প্যাকেজিং এর sales executive, business development manager, key account manager, sales coordinator বৃন্দ এবং ব্যবসায় উদ্যোক্তাগণ। আমাদের কোর্স ফি মাত্র ৬,০০০ টাকা। আমাদের আসন সংখ্যা সীমিত, সুতরাং দেরি না করে আজই আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। রেজিস্ট্রেশন করতে ভিজিট করুন www.bipbd.org/admission। Bangladesh Institute of Packaging, packaging সেক্টরে আপনার সাফল্যের সঙ্গী। ধন্যবাদ।